নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে মার্চ মাসের এই সপ্তাহটি আয়ের দিক থেকে খুব ভালো প্রমাণিত হতে পারে। এই সপ্তাহে মীন রাশিতে সূর্যের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এই সপ্তাহে হোলি উপলক্ষে কুম্ভ রাশি জাতক জাতিকার জীবনে আরও ভালো উপার্জনের সুযোগ আসবে এবং আপনি উন্নতির সুযোগ পাবেন। যারা চাকরিজীবী তারা এই সময় কোথাও থেকে দুর্দান্ত সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে কুম্ভ রাশির জন্য একাধিক অভিজ্ঞতার মিশ্রণ আসবে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জগুলি আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে আপনার স্থিতিস্থাপকতা উজ্জ্বল হবে। সামাজিক সম্পৃক্ততাগুলি আনন্দ এবং ক্ষুদ্র বিরক্তি উভয়ই আনতে পারে। সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে মনোযোগ দিন ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য। জটিল পরিস্থিতিতে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন। পেশাগত জীবন মাঝারি অগ্রগতি দেখায়। সময়সীমা পূরণে সতর্ক থাকুন এবং সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি সম্পর্কে সতর্ক থাকুন। একটি মুলতুবি প্রকল্প অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে। নেটওয়ার্কিংয়ের সুযোগ ভবিষ্যতের প্রবৃদ্ধির দ্বার উন্মুক্ত করতে পারে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল দেখাচ্ছে। ছোট অনিয়মিত খরচ উদ্ভূত হতে পারে, তবে বড় বিপর্যয় ঘটাবে না। আবেগপ্রবণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং আপনার বাজেটে লেগে থাকুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরিষ্কার করতে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঞ্চয় আপনার ফোকাস থাকা উচিত। স্বাস্থ্য মনোযোগ দাবি করে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার বিষয়ে। নিয়মিত ব্যায়াম এবং মননশীলতা চর্চা আপনাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। মাথা ব্যথার মতো ছোটখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে। হাইড্রেশন এবং সুষম খাদ্য আপনাকে উদ্যমী অনুভব করার জন্য গুরুত্বপূর্ণ। বিশ্রাম নেওয়ার এবং পুনরুজ্জীবিত হওয়ার জন্য সময় নিন। রোমান্টিক সম্পর্কগুলি হালকা অস্থিরতার সম্মুখীন হতে পারে। খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি সমাধানে সাহায্য করবে। সিঙ্গেলরা সামাজিক বৃত্তের মাধ্যমে কারো সাথে আকর্ষণীয় সাক্ষাৎ করতে পারে। দম্পতিদের বিশ্বাস লালন করার উপর মনোযোগী হওয়া উচিত। ধৈর্য আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। শিক্ষার্থীদের মনোযোগ বিভ্রান্তি কাটিয়ে ওঠার দিকে নিবদ্ধ করা উচিত। পড়াশোনার প্রতি নিষ্ঠা ভালো ফলাফল আনবে।
এই সপ্তাহে গ্রুপ আলোচনা শেখার উন্নতি করতে পারে। বিলম্ব এড়িয়ে চলুন এবং অ্যাসাইনমেন্টের শীর্ষে থাকার চেষ্টা করুন। বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য চেষ্টা করুন। আপনি এর প্রতিকারের জন্য প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। দরিদ্রদের খাবার বা কাপড় দান করুন। বুধবার গা রং পোশাক পরা এড়িয়ে চলুন। সৌভাগ্যের জন্য আপনার সঙ্গে একটি রূপার জিনিস রাখুন। আপনার শক্তি সামঞ্জস্য করতে ধ্যান করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয় জয়।